সহজভাবে জল রং। আমার এই টিউটোরিয়ালের তোমাদের জন্য আরও একটি সহজভাবে ওয়াটার কালার। আমি প্রথমে একটি জাস্ট একটা আউটলাইন করে নিই, একটা আউটলাইন করে নিলাম। আউটলাইন হয়ে গেছে, সহজভাবে আউটলাইন করলাম। এবারে আমি একটু পাতাটাকে ভিজিয়ে নিই, জল দিয়ে সামান্য আমি ভিজিয়ে নিলাম। দেখো গাছের গুঁড়িটা কিন্তু আমি জল দিয়ে ভেজাচ্ছি না এই মুহূর্তে, আমি বাইরেটা মিশ মোটামুটি একটা হালকা জল মিশিয়ে নিলাম। এবারে আমি একটু আলট্রামেরিন নেব, আলট্রামেরিন ব্লু, আলট্রামেরিন ব্লু দিয়ে করে ফেললাম আকাশটা। আলট্রামেরিন ব্লু দিয়ে আমি আকাশটা করে ফেললাম। তোমাদেরকে সহজভাবে দেখাচ্ছি একটাই কারণে, যাতে তোমরা ব্যাপারটা খুব সহজভাবে নিতে পারো। এবারে আমি একটু প্রুশিয়ান ব্লু নিলাম আর স্যাপ গ্রিন নিলাম। আমি গাছের পোর্শনটা ফার্স্ট টোনটা সেরে নিলাম। দেখো আমি কিন্তু করে যাচ্ছি কিন্তু একটাই ফ্লোতে, এই ফ্লোটা কিন্তু বজায় রাখবে। ফ্লো যদি আটকে যায় তাহলে কিন্তু রঙের সাথে রং মিশে তোমরা আর সেটাকে বাগে আনতে পারবে না। সুতরাং ফ্লোটা বজায় রাখবে, তারপরে যা হচ্ছে হোক। এবার আমি গাছের গুঁড়িটা করে নেবো। গাছের গুঁড়িটা প্রথমে যা পারছো সেটা একটা করো, ব্রান্ড শেয়ানা দিয়ে, তাতে একটু প্রুশিয়ান ব্লু মেশাতে পারো। এবার আমি ব্যাকগ্রাউন্ডটা একটু করবো সবুজ। রং করার সময় ফ্লোটা বজায় রাখবে, ভয় খাবে না, ভয় একদমই নয়। ভয়টাকে জয় করাটাই হচ্ছে ওয়াটার কালারের সব মানে বিশেষ মন্ত্র, এটাই মন্ত্র। ভয়টাকেই জয় করতে হবে। ভয় জয় করতে পারলেই ওয়াটার কালার তোমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে যাবে। আমার কথা একবার শুনে দেখো, একবার শুনে দেখো, এবং তোমরা যা যেরকম যা রং পাচ্ছ হাতের কাছে সেটা দিয়ে করতে শুরু করো। যদি আমার কথা শুনে তোমাদের উন্নতি না হয় তোমরা আমার ভিডিও দেখবে না। বেশি কিচ্ছু করবো না। এবার আমি একটু বাড়ির চালাটা করে নিই। চালাটা আমি করে নিলাম।
এবারে মানুষ দুটো করেছি, মানুষ দুটোকে জাস্ট একবারে সহজভাবে দুটো টাচ দেবো। নিচের গুড়িটাকে আমি ফাইনাল টাচ দিয়ে দিচ্ছি।
একদম ফিনিশিং টাচ। এবার একটুখানি ডার্ক করে দেবো সামনের পাতাগুলো, গাছের পাতা সামনের দিকে একটু ডার্ক করবো, ব্যাস। একদম সহজ ওয়াটার কালার তোমাদের কাছে তৈরি। আশা করি অনেকটাই তোমরা সহজভাবে ওয়াটার কালার ধরতে পেরেছো। আজকে তাহলে এটুকুই থাক, আবার পরের দিন সহজভাবে ওয়াটার কালার টিউটোরিয়ালে আবার দেখা হচ্ছে।